পাঙ্গাস মাছ দিয়ে ছাদ থেকে তুলে আনা আলুর শাক রান্না করব। মজার আরও একটা শাক, টক শাক, যেটা আমার খুবই পছন্দের। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দুপুরের দিকে ছাদ বাগানে চলে গেলাম, আর সেখান থেকে কিছু শাক তুলে নিয়ে আসবো। আজকে কোনো বাজার থেকে কোনো তরকারি আনা হয়নি, ভাবলাম আজকে শুধু শাক সবজি খাবো। সেটা হচ্ছে প্রথমত আলুর শাক হয়েছে এখানে, অল্প কিছু হয়েছে যে একবেলা রান্না করা যাবে। তো আলুর শাক তো অনেক রকমের খেয়ে থাকি, তো আজকে ভাবলাম মাছ দিয়ে রান্না করে নেব। কী মাছ দিয়ে রান্না করা যায়? তো আজকে পাঙ্গাস মাছ বাসায় আছে, তো বিলের পাঙ্গাস, আর মাছগুলো অনেক ভালো, কোনো এক্সট্রা কোনো গন্ধ নেই, আর মনে হয় না যে এটা পাঙ্গাস মাছ, দারুণ মজার। তো আমি মাছ দিয়ে রান্না করব। আর অন্য একটা শাক নেব, সেটা হচ্ছে টক শাক, আমার খুবই পছন্দের। আর এই শাকটা ভাজি করব। টক শাক ভাজি করলে আমার অনেক মজা লাগে, আর খাবারের রুচিটাও অন্যরকম বাড়িয়ে তোলে। যাই হোক, আমরা শাকগুলো তুলে নিয়ে চলে যাচ্ছি। আলুর শাক এর লতাগুলো নিয়েছি। তারপর তো এটা রাতে রান্না করব। পাঙ্গাস মাছ বের করে নিয়েছি। মাছগুলো ছোট ছোট করে রান্না করব, যেহেতু শাক দিয়ে রান্না করব এই জন্য। আর মাছগুলো আগে থেকে ধোয়া ছিল, আবার একটু পরিষ্কার করে ধুয়ে নেব। মানে আলুর শাক ধুয়ে নিচ্ছি, আর টক শাকগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। প্রতিদিনের ডেইলি লাইফস্টাইল আরগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তার মধ্যে বেশিরভাগ হচ্ছে রান্না আইটে শেয়ার করা হয় বেশি, কারণ রান্না করতে আমি বেশি ভালোবাসি। আর রান্না করা ছাড়া আসলে আমাদের ওই রকম ভিডিও দেওয়া খুব একটা থাকে না, কারণ বাইরে খুব কম যাওয়া হয়। বাসার মধ্যে বসে তো আমরা রান্নার কাজটাই করতে পারি, এটা দিয়েই আমরা ডেলি ব্লগগুলো শেয়ার করতে পারি। যাই হোক, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যাবেন। আর যদি ভিডিও দেখে একটু ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক কমেন্ট করে যাবেন, ভালো লাগলে একটা পাশে থেকে যেতে পারেন। তারপর তো এই যে টক শাকটা ভাজি করে নিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ দিচ্ছি, আর এখানে হচ্ছে হলুদ লবণ দিয়েছি। সুন্দর করে আমি একটু সিদ্ধ করে নিব। আর এই শাকগুলো কড়াইয়ে বসালে আগুনের তাপ একটু লাগলেই তখন কালারটা চেঞ্জ হয়ে যায়। এরপর যে আমি একটা মাছ দিয়ে দেব। মাছ দিলে শাকটা খেতে দারুণ মজার হবে। আর এই শাক রান্নার ভিতর আরও অনেক কিছু দেওয়া হয়, যেটা আমার হাতের নাগালের বাইরে এখন নেই, তাই দিতে পারিনি। তো ফাইনালি শাক ভাজিটা করা হয়ে গিয়েছে। খুবই টক শাকটা খেলে অনেক রুচি বাড়ে। অনেকে ছোটো মাছ দিয়েও ওই টক শাকটা খাওয়া যায়, অন্যভাবেও খাওয়া যায়। পাঙ্গাস মাছ রান্না করার জন্য পেঁয়াজ একটু হালকা ভাজা ভাজা করে নিব। তারপর এর মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে রসুন বাটা দিব। আর জিরাও বেটে নিয়েছি, রসুন জিরা একসঙ্গে বেটে নিয়েছি। সেগুলো দিয়ে আমি মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব। আর কষানো সুন্দর হলে মাছ খেতেও দারুণ মজার হয়, আর কোনো গন্ধও থাকে না। আর তার মধ্যে যদি একটু জিরে বাটা দেওয়া যায় তাহলে তো আরও বেশি মজার হয়। আর মাছ যতক্ষণ পর্যন্ত মশলা ভিতরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। তো প্রথমে মশলার সাথে একটু কষিয়ে নেব, তারপর কষাতে কষাতে যখন একটু হলদেটে ভাব, লালচে ভাব চলে আসবে, সে পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আরও একটু কিছুক্ষণ রান্না করে নেব। আর রান্না করার পরে দেখা যাবে যে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে গেছে, খেতেও দারুণ হবে। কারণ শাক দিয়ে যে কোনো মাছ রান্না করলে দেখা যায় একটু সাদা টাইপের হয়ে যায়। তো সাদা টাইপের হলেও যাতে একটু ঝাল ঝাল থাকে আর মাছগুলো খেতে দারুণ হয়, এজন্য ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়েও সেটা দিয়ে কষিয়ে নিয়ে মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর মাছ তুলতে গেলে এই যে একটা বিরক্তিকর, উঠতেই চায় না। তারপর হচ্ছে মাছ তুলে নেওয়ার পরে আমি আলুর শাকগুলো সুন্দর করে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি ভালোভাবে আলুর শাকটা একটু কষিয়ে নেব। কষানো হলে তারপর আমি ঝোলের পানি দিয়ে রান্না করে নেব। আর ঝোলটা একটু হালকা শুকিয়ে আসলে সে পর্যায়ে আমি নামিয়ে নেব। আর রান্নার শেষের দিকে যখন ঝোলটা বলক চলে আসছে, তখন ঝোল থেকে সুন্দর একটা আলুর শাকের ঘ্রাণ বেরিয়েছিল। আর পাঙ্গাস মাছ, আলুর শাক সব মিলিয়ে রান্নাটা অসাধারণ হয়েছিল, যেটা আসলে না খেলে একদমই বোঝা যাবে না। তারপরে তো রাতের বেলায় একটু ভাতও খেয়ে নিব। ফাইনালি আমার পছন্দের যে খাবারটা টক শাক, সেটা দিয়ে আমি আগে খেয়ে নেব। আমি তো পেট ভরে এটা দিয়ে খেয়ে নিয়েছি, আর খেতে তো আরও বেশি মজার হয়েছে। ভাত একটু বেশিও খাওয়া হয়ে গিয়েছিল। পছন্দের খাবারগুলো হলে ভাতটা আসলে একটু বেশি খাওয়া হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।